Old peak back. তো এটা নিয়ে আমরা এখন কথা বলিব না, কথা বলিব আমরা ওল্ড পিক নিয়ে, old peak.
Back. Guys, আদৌ কি ওল্ড পিক ব্যাক করা সম্ভব এবং এই ওল্ড পিকটা কবে আসতে চলেছে? এবং
তো কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আশা করি আলহামদুলিল্লাহ তোমরা সবাই অনেক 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 ভালো আছো। তো ইদানিং দেখতে আসি ওল্ড পিক নিয়ে অনেক ইউটিউবার ভিডিও বানাইতেছে, অনেক অনেক কথা বলতেছে, কিন্তু কামের কাম কেউই করতেছে না যে ওল্ড পিক ব্যাগ আনার প্রসেসটা কি বা কি করলে ওল্ড পিক ব্যাগ আইব। কেউ এটার ভিডিওর মাধ্যমে দেখাইতেও আসে না, কিছু বলতেও আসে না, খালি বলে ইউটিউবার এগো ভিডিওতে যা কমেন্ট করতে। তো কমেন্ট করবা, বেশি বেশি করে কমেন্ট করবা, কিন্তু ইউটিউবার এগো কমেন্টে কমেন্ট করে কোনো লাভ নেই। তুমি আমি কিছু কয়েকটা জায়গা দেখাই দিব, ওই সব জায়গায় যা কমেন্ট করবা, তাহলে হয়তো বা ওল্ড পিক আসার চান্সটা একটু বেশি থাকতেও পারে। যেরকম ফেসবুক পেজ আছে ফ্রি ফায়ারের অফিসিয়াল ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম, এগুলাতে যায়া তুমি কমেন্ট করবা বা মেসেজ দিবা, বা দরকার হইলে ওল্ড পিকের জন্য আন্দোলনও শুরু করে দিবা। তো কিভাবে কি করা লাগবো বেশি কথা না বলে ফোনের স্ক্রিনে যায় চলো দেখাই। তো আমরা চলে আসছি ফোনের হোম স্ক্রিনে। তো এখানে করবা কি, এখন ফেসবুকে ঢুকবা, তারপর এখানে সার্চ বারে ক্লিক করবা, তারপরে লিখবা এখানে Garena free fire. Garena free fire লেখার পরে দেখবা এই যে পঁচিশ মিলিয়ন আলা একটা পেজ আসবো, ওটার ভিতরে ঢুকবা। ওটার ভিতরে ঢুকার পরে দেখবে এখানে নতুন একটা এই যে পোস্ট আছে, পোস্টের কমেন্টে যাবা। কমেন্টে যাওয়ার পরে করবা কি, এখানে সুন্দর করে একটা কমেন্ট করবা, ওল্ড পিক ব্যাক এরকম লেখবা। যেমন এই যে old pic back, old pic back লেখার পরে দুই একটা ইমোজি দিয়া দিবা। ইমোজি দেওয়ার পরে সুন্দর করে কমেন্ট করে দিবা। কমেন্ট করা শেষ হওয়ার পরে তো বেশি বেশি করে কমেন্ট করবা তোমরা সবাই, আর যত সাপোর্ট দিবা তত বেশি এটা ইয়া হইব। তো শুধু ফেসবুক পেজে করলেই হইব না, ইনস্টাগ্রামেও যা করা লাগবো, তো প্যারা নাই। ইনস্টাগ্রামের লিঙ্ক আর ফেসবুকের লিঙ্ক আমি আমার ডিসক্রিপশনে দিয়ে দিব। তো চলো ইনস্টাগ্রামে যাওয়া যাক। তো ইনস্টাগ্রামে আসার পর পরে এই যে সার্চ বারে যাবা, সার্চ বারে যাওয়ার পরে এখানে সার্চ করবা ফ্রি ফায়ার বিডি, সার্চ করলেই হইব। ফ্রি ফায়ার বিডি সার্চ করলে দেখবা ফ্রি ফায়ারের অফিসিয়াল যেই পেজ ইয়া ইনস্টাগ্রাম আইডিটা আছে ওইটা আইসা পড়বো। আসলে ওটার ভিতরে ঢুকবা, ঢুকার পরে যে দেখবা উপরে কোনো একটা পোস্ট আছে, এটাতে সুন্দর করে কমেন্ট করবা যায় একটা, যেমন কমেন্টে যায় লিখবা ওল্ড পিক ব্যাক, old peak back চাই এরকম কিছু একটা লেখবা, লেখার পরে দুই একটা ইমোজি দিয়া দিবা। ইমোজি দেওয়ার পরে সুন্দর করে কমেন্ট করে দিবা। তো যত বেশি সাপোর্ট দিবা তোমরা তত কিন্তু বেশি ওল্ড পিক ব্যাক পাওয়ার আমাদের কিন্তু চান্স থাকবো। আমরা অডিয়েন্সরা চাইলে কি না পারি, আমরা অডিয়েন্সরা চাইলে সব কিছু করতে পারি। দরকার হলে ওল্ড পিকের জন্য আমরা আন্দোলন শুরু করে দিব, ওল্ড পিক কেন ব্যাক দিব না এই জন্য। তো ইনস্টাগ্রাম আর ফেসবুক দুইটা পেজের লিঙ্কই আমি আমার ডিসক্রিপশনে দিয়ে দিব। তোমরা যারা যারা এরকম করে বাইর করতে পারবা না, তো তোমরা ইজিলি আমার ডিসক্রিপশনেতে তোমরা ঢুইকা ইয়া করতে পারবা, এই কমেন্টগুলো করতে পারবা। তো গাইস আমি যেতটুকু পারি বা আমার যেতটুকু ধারণা আছে, আমি যেতটুকু জানি তোমাদের সাথে শেয়ার করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা। আর তোমরা যদি এটা নিয়ে আরও যদি ভিডিও দেখতে চাও তাহলে কমেন্ট করে জানাবা। আর তোমরা যদি সাপোর্ট দাও তাহলে আমি তোমাদের জন্য কিছু একটা করতে পারবো। ওল্ড পিক আমাদের সবাইয়ের ইমোশন, ওল্ড পিকটা ব্যাক আসলে অনেক ওল্ড প্লেয়ারও ব্যাক করবে, তারপরে আগের মতো গেম খেলেও অনেকটা কমফোর্টেবল ফিল পাওয়া যাইব। তো ইনশাল্লাহ আমরা সবাই মিলে চেষ্টা করব যাতে ওল্ড পিকটা ব্যাক আনতে পারি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগলো। ভালো লাগলে অবভিয়াসলি ভিডিওর লাইক টার্গেট হচ্ছে পাঁচ, আশা করি তোমরা সবাই কমপ্লিট করে করবা।